আসসালামু আলাইকুম গাইজ। সো টাঙ্গাইলে মেয়ে থেকে ছেলে হয়ে গেল একটা মেয়ে, যার নাম ছিল রুমি। চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটি দেখে নেই।
এক রাতের ব্যবধানে মেয়ে থেকে পুরুষে রূপান্তরিত হয়েছেন রুমি আক্তার। আর এই খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই পুরো এলাকায় শুরু হয় চাঞ্চল্যের ঝড়।
হেরে ঘরে নিয়ে সব কাপড় চোপড় খুলে দেখাইছে, বললাম তোর বউ কাঁচাল বড় বড় অনেক ছোট হয়েছে কে, এবং মস্কারি করছে আর কি। হ্যাঁ কাপড় চোপড় খুললে হ্যাঁ দেখছে দেখাইছে, তাহলে তো বিশ্বাস করেন না গে।
রুমিকে রুমি থেকে রাফি হতে দেখে প্রতিবেশীদের অনেকেই রীতিমতো স্তব্ধ। সেদিনও মেয়েটা বোরখা পরত, মাস্ক পরত, শরীরে ছিল নারীদের অবয়ব, আর এখন তার পুরোটাই বদলে গেছে।
আমি রাফি আহমেদ নিলয়।
রুমিকে রুমি থেকে রাফি হতে দেখলাম, স্তব্ধ ছিলাম যে এটা কি হইলো। আমি নিজের চোখে ওরে মেয়ে দেখছি সবসময়, মানে মেয়েদের মতো ঘোরাফেরা, পাশাপাশি হচ্ছে বোরকা পরতো, মাস্ক পরতো, অঙ্গ প্রত্যঙ্গ আর কি একটা পরিবর্তন আমরা যে দেখি মেয়েদের বিভিন্ন বডিতে একটা চেঞ্জ থাকে ছেলেদের থেকে, এরকম চেঞ্জ ছিল। আসলে ঘটনা কি? তখন বললো যে ভাইয়া আমার লিঙ্গ পরিবর্তন হয়ে গেছে, তো আমি নানাকে দেখাইছি, এটা সত্যি। ভালো লাগাই কাজ করছে যে না ও ছেলে হইছে, আমার সাথে ঘুরবে, ছোট ভাই সাথে নিয়ে ঘুরবো, মানে একটু ভালোই ভালো লাগা কাজ করছে যে না ভালোই হয়েছে।
খুইলা টুইলা দেখছি আসলে ঘটনা সত্যই, পরে আমরা বিশ্বাস করছি।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের পোড়াবাসা গ্রামে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা। কৃষক পরিবারের সতেরো বছর বয়সী মেয়ে রুমি আক্তারের এই বিরল ও অনাকাঙ্ক্ষিত শারীরিক পরিবর্তনের খবরে এলাকা জুড়ে কৌতূহলের সৃষ্টি হয়েছে। রাফিকে এক নজর দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ ভিড় করছেন। রুমি স্থানীয় স্কুলে মেয়ে হিসেবে পড়াশোনা করেছেন, পরীক্ষাও দিয়েছেন মেয়ের পরিচয়ে। কিন্তু এক বছর আগে শরীরে অস্বাভাবিক পরিবর্তন অনুভব করেন তিনি। একসময় বিষয়টি পরিবারকে জানালে কেউ বিশ্বাস করেনি। পরে নিজের নানা ও ডাক্তারদের সামনে বিষয়টি প্রমাণ করেন তিনি। চিকিৎসক জানান, ঘটনাটি বিরল হলেও অসম্ভব নয়। হরমোন ভারসাম্যের পরিবর্তনে এমন রূপান্তর ঘটতে পারে। রাফি সন্তানও জন্ম দিতে পারবেন। এদিকে সমাজে রাফির পরিচয়ও বদলাতে শুরু করেছে। এখন তিনি নিয়মিত মসজিদে নামাজ পড়ছেন, পরিবার থেকেও মিলেছে স্বীকৃতি। এমনকি তার বিয়ের জন্য উপযুক্ত মেয়েও খোঁজা শুরু হয়েছে।
পরে হ্যাঁ হোস করলাম যে তাহলে তোর
এটা কোনো কথা ভাই, মানে বিষয়টা আমার কাছে অবিশ্বাস্য লাগতেছে, বাট এটাই সম্ভবত বাস্তব। অ্যান্ড বাস্তব না হলে এরকম নিউজ আসলে পোস্ট করা হইতো না, পাবলিক করা হইতো না। যেহেতু ওনার এলাকার মানুষজনও বলতেছে, তো ঘটনাটা সত্যি। সো এরকম মানে হঠাৎ হুটহাট এরকম ঘটনা ঘটতেছে, মানে এই যে প্রথম ঘটছে তা কিন্তু না, এর আগে আমরা কয়েকটা দেখে ভিডিও এরকম ভিডিও দেখছি যে এর কয়েকটা জেলাতে এরকম ঘটনা ঘটছে। সো এর পরের সিনটুকু আমরা দেখি।
তো বিয়া করার নাকি কলহার দেখে এটা করে দিই।
মেয়ে থেকে ছেলেতে রূপান্তর হওয়া রাফি যদি সন্তান জন্ম দিতে সক্ষম হন, তাহলে ইতিহাসের পাতায় বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকবে এই ঘটনাটি।